Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব 7-এর প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে কিন্তু অলরেডি আমি পর্ব 7 অবধি তোমাদের সাথে আলাদা আলাদা ক্লাসে আলোচনা করেছি এবং পর্ব 6 অবধি আলাদা আলাদা পর্বের কিন্তু প্রশ্ন উত্তরের ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি তারা কিন্তু এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সেই সব ক্লাস দেখে নিতে পারো। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকের প্রশ্ন শুরু হচ্ছে 187 নম্বর প্রশ্ন থেকে, অর্থাৎ পর্ব 6 অবধি কিন্তু আমি 186টা প্রশ্ন অলরেডি শেয়ার করেছি। আর আমি আগেও বলেছি, আজও বলছি, কোনো বইতে কিন্তু একসাথে তোমরা প্রতিটা পর্বের এভাবে এত প্রশ্ন পাবে না। তাই এই ক্লাসগুলো তোমরা অবশ্যই করো, পরীক্ষায় কিন্তু তোমরা তাহলে ডেফিনেটলি কমন পাবে। বেশি দেরি করবো না, আজকের ক্লাসটা শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে 187 নম্বর প্রশ্ন হচ্ছে অপুর গুরু মশাইয়ের নাম কি? উত্তর, অপুর গুরু মশাইয়ের নাম প্রসন্ন। নেক্সট, গুরু মহাশয়ের কিসে বিশ্বাস ছিল? শিক্ষাদানের জন্য বেদ আবশ্যিক, অর্থাৎ এই কথাতে বা বেদের ওপর কিন্তু গুরু মশাইয়ের বিশ্বাস ছিল। নেক্সট হচ্ছে গ্রামের পাঠশালা কোথায় ছিল? প্রসন্ন গুরুমশাইয়ের বাড়িতে মুদির দোকান করতেন এবং সেই দোকানের পাশে তার পাঠশালা ছিল। পরের প্রশ্ন, পাঠশালাতে শিক্ষাদানের কী উপকরণ ছিল? পাঠশালাতে শিক্ষাদানের উপকরণ ছিল বেত। এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে কিসের উপর অভিভাবকদের বিশ্বাস গুরুমশাই অপেক্ষা কিছু কম নয়? বেতের ওপর অভিভাবকদের বিশ্বাস গুরুমহাশয়ের অপেক্ষা কিছু কম নয়। পরের প্রশ্ন হচ্ছে অপুর গুরুমশাইয়ের কিসের দোকান ছিল? অপুর গুরুমশাইয়ের মুদিখানার দোকান ছিল। নেক্সট হচ্ছে অপুর ধারণা অনুযায়ী কাদেরকে শুধু পাঠশালায় পাঠানো হইয়া থাকে? যারা দুষ্টু ছেলে, মার কথা শোনে না, ভাই বোনের সঙ্গে মারামারি করে, তাদেরই শুধু পাঠশালায় পাঠানো হয়ে থাকে। নেক্সট হচ্ছে গুরু মহাশয় দোকানে কি ওজন করছিলেন? গুরু মহাশয় দোকানে সৈন্ধব লবণ ওজন করছিলেন। পরের প্রশ্ন একটা সংক্ষিপ্ত প্রশ্ন, প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালার বর্ণনা দাও। প্রসন্ন গুরু মহাশয়ের মুদির দোকানের পাশেই পাঠশালা ছিল। অপুকে তার বাবা পাঠশালায় পৌঁছে দিয়েছিল। কয়েকটা বড় বড় ছেলে চাটাইয়ে বসে নানারূপ কুসর করে দুলে দুলে পড়া মুখস্থ করছিল। একটা ছোট ছেলে খুঁটিতে ঠেস দিয়ে আপন মনে পাততাড়ির তালপাতা মুখে পুরে চেবাচ্ছিল। গুরু মহাশয় দোকানের মাচায় বসে সৈন্ধব লবণ ওজন করছিলেন। এখানে প্রশ্নটা দেওয়া হয়েছে গুরু মহাশয়ের পাঠশালার বর্ণনা দাও, কিন্তু এটা কিন্তু আরেকটু বেটারভাবে বলা যেতে পারে প্রশ্নটা যে গুরু মহাশয়ের পাঠশালার যে পড়াশুনোর সেই বর্ণনাটা দাও, সেখানে কিন্তু সেটার কথাই বেশি বলা রয়েছে। তারপরে দেখো রয়েছে বিদ্যালয়ের দুটি ছাত্রের নাম লেখো। এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, এটা হবে লেখো। বিদ্যালয়ের দুটি ছাত্রের নাম হলো ফোনে ও সোতে। নেক্সট, পাঠশালা কখন বসতো? পাঠশালা বিকালে বসতো। বইতে কিন্তু এখানে বৈকালে মেনশন আছে, তো বিকালে বা বৈকালে, যেহেতু বইতে সাধু ভাষায় লেখা রয়েছে সেই হিসাবে বৈকালে দেওয়া ছিল, যে কোনো একটা লিখলেই হবে।
এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগছে, তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে সেগুলোও আমাকে তোমরা কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট প্রশ্ন রয়েছে, অনেক করে কি বেঁধে দেওয়ার কথা বলা হয়েছে গল্পে? অনেক করে মুড়ি বেঁধে দেওয়ার কথা গল্পে বলা হয়েছে। তো এখানে মুড়ি কে বেঁধে দিয়েছিল? মুড়ি বেঁধে দেওয়ার কথা বলেছিল কিন্তু সর্বজয়া, এবং কাকে বলেছিল? অপুকে কিন্তু বলেছিল। তারপরে রয়েছে দেখো, অবশেষে অপুর বেশি জাড়িজুড়ি খাটলো না কেন? অবশেষে বাবা এসে পড়াতে অপুর বেশি জাড়িজুড়ি খাটলো না। নেক্সট হচ্ছে, কার প্রতি অভিমানে অপুর চোখের জল আসিতেছিল? মার প্রতি অভিমানে অপুর চোখে জল আসিতেছিল। নেক্সট, পাঠশালায় কতজন পড়তে আসতো? পাঠশালায় 8-10টি ছেলে মেয়ে পড়তে আসতো। গুরুমশাই সেলেটে কি লিখতে বললেন? গুরুমশাই সেলেটে শ্রুতি লিখন লিখতে বললেন। নেক্সট হচ্ছে, অপু বসিয়া কি পড়িতেছিল? অপু বসিয়া শিশুবোধক পড়তেছিল। নেক্সট, অপু কি নিয়ে পাঠশালায় গিয়েছিল? অপু জীর্ণ কার্পেটের আসন নিয়ে পাঠশালায় গিয়েছিল। পরের প্রশ্ন, ভয়ে ভয়ে মুখ তুলিয়া চাহিয়া অপু কি দেখিল? গুরুমহাশয় দোকানের মাচায় বসিয়া দাড়িতে সৈন্ধব লবণ ওজন করিয়া কাহাকে দিতেছেন। নেক্সট হচ্ছে, কার সেন দৃষ্টি এড়ানো বড় শক্ত? গুরুমশাইয়ের সেন দৃষ্টি এড়ানো বড় শক্ত। এটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে গুরুমশাইয়ের দৃষ্টি কেমন গল্পে বলা হয়েছে, সেটা হয়ে যাবে কিন্তু সেন দৃষ্টি। নেক্সট হচ্ছে, গুরু মহাশয়ের সঙ্গে কারা গল্প করতে আসতো? গুরু মহাশয়ের সঙ্গে দিনু পালিত রাজু রায় গল্প করতে আসতো। পরের প্রশ্ন, রাজু রায় কি গল্প বলেছিল? রাজু রায় প্রথম যৌবনে বাণিজ্যে লক্ষ্মীর বাস একথা স্মরণ করে কিভাবে আষাঢ়র হাটে তামাকের দোকান খুলেছিল সেই গল্প বলেছিল। নেক্সট হচ্ছে, বড় হইলে কে তামাকের দোকান করিবে? বড় হইলে অপু তামাকের দোকান করিবে। রাজু রায়ের গল্প শুনে অপু মনে মনে কি ভাবত? রাজু রায়ের গল্প শুনে অপু ভাবত বড় হলে সে তামাকের দোকান করবে। নেক্সট হচ্ছে, রাজকৃষ্ণ সান্যাল গুরু মহাশয়ের কাছে এলে কি হতো? রাজকৃষ্ণ সান্যাল সাজিয়ে গুছিয়ে গল্প পড়তে পারত, তাই তিনি এলে অপুর ভাব ও কল্পনা সর্বোচ্চ স্তরে উঠত। পরের প্রশ্ন হচ্ছে, কার উৎসুক ও ডাগর চোখ দুটো গল্পের প্রত্যেক কথা যেন দুর্ভিক্ষের ক্ষুধার আগ্রহে গিলিত? অপুর উৎসুক ও ডাগর চোখ দুটি গল্পের প্রত্যেক কথা যেন দুর্ভিক্ষের ক্ষুধার আগ্রহে গিলিত। পরের প্রশ্ন হচ্ছে, সান্যাল মহাশয় পরিবার সহ কোথায় ভ্রমণে গিয়েছিল? সান্যাল মহাশয় পরিবার সহ বিন্ধ্যাঞ্চল বা চন্দ্রনাথ ভ্রমণে গিয়েছিল। বইতে কিন্তু এক্স্যাক্টলি মেনশন করা নেই, দুটো নামই দেওয়া ছিল, সেই জন্য কিন্তু উত্তরটা দুটো নামই হবে। পরের প্রশ্ন হচ্ছে, সান্যাল মহাশয় কি কাটিতে কাটিতে বাড়িতে ঢুকেছেন? সান্যাল মহাশয় জল বিছুটি ও অর্জুন গাছ কাটিতে কাটিতে বাড়িতে ঢুকেছেন। চন্দন হাজরাকে মতি হাজরার ভাই চন্দন হাজরা। বড় হইলে অপু কি কিনিয়া খাইবে? বড় হইলে অপু প্যারা কিনিয়া খাইবে। নেক্সট, চন্দন হাজরা বনের গাছ কাটতে গিয়ে কি পেয়েছিল? চন্দন হাজরা বনের গাছ কাটতে গিয়ে এক হাঁড়ি সেকেলে আমলের টাকা পেয়েছিল।
চন্দন হাজরার এক হাঁড়ি টাকা পাওয়ার ঘটনা কার নিজের চোখে দেখা? চন্দন হাজরার এক হাঁড়ি টাকা পাওয়ার ঘটনা রাজকৃষ্ণ সান্যাল মহাশয়ের নিজের চোখে দেখা। সান্যাল মহাশয়ের স্ত্রীর কোথায় উঠতে গিয়ে কষ্ট হয়েছিল? সান্যাল মহাশয়ের স্ত্রী সাবিত্রী পাহাড়ে উঠতে গিয়ে কষ্ট হয়েছিল। নেক্সট 220 নম্বর প্রশ্ন হচ্ছে, সান্যাল মহাশয়ের সঙ্গে কোথায় গিয়ে পাণ্ডার হাতাহাতি হইবার উপক্রম? নাভিগয়ায় পিণ্ড দিতে গিয়ে সান্যাল মহাশয়ের সঙ্গে পাণ্ডার হাতাহাতি হইবার উপক্রম। পরের প্রশ্ন, বুধ গারোয়ান কত বছর বয়সে মারা যায়? বুধ গারোয়ান 100 বছর বয়সে মারা যায়। রামকে অনন্ত মুখুজ্জের ভাইপো রাম। পাঠশালার ঘরে এক জটিল গন্ধের সৃষ্টি হতো কী কারণে? বনের গন্ধের সঙ্গে লতাপাতার চাটাই, ছেঁড়া করা বই দপ্তর, পাঠশালার মাটির মেঝে ও কড়া দা কাটা তামাকের ধোঁয়া মিলিয়ে জটিল গন্ধ বের হতো। নেক্সট, জোয়ান বয়সে দিনু পালিতরা কার সঙ্গে হাতের কবজির জোরে পেরে উঠত না? জোয়ান বয়সে আমরা অর্থাৎ দিনু পালিতরা হচ্ছে বুধ গারোয়ানের হাতের কবজির জোরে পেরে উঠত না। নেক্সট হচ্ছে, বুধ গারোয়ান কার দোকানে লাঙলের ফাল পোড়াতে আসতো? কাঠের দড়ি বাঁধা এক ধরনের খড়ম পায়ে দিয়ে বুধ গারোয়ান নিতে কামারের দোকানে লাঙলের ফাল পোড়াতে আসতো। এই প্রশ্নটা যদি ঘুরিয়ে হয় যে বুধ গারোয়ান নিতে কামারের দোকানে কি করতে আসতো, সেটা কিন্তু হবে লাঙলের ফাল পোড়াতে। এছাড়া সে কিভাবে আসতো বা কেমন জুতো পায়ে দিয়ে আসতো, সে কিন্তু কাঠের দড়ি বাঁধা খড়ম পায়ে দিয়ে আসতো। তাহলে এই প্রশ্নটার মধ্যেও কিন্তু দুটো তিনটে প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে রয়েছে। পরের প্রশ্ন, দিনু পালিতরা কোথা থেকে গঙ্গা চান করে গরুর গাড়ি করে ফিরছিল? দিনু পালিতরা চাকদা থেকে গঙ্গা চান করে গরুর গাড়ি করে ফিরছিল। পরের প্রশ্ন, দিনু পালিতের সাথে কে কে গঙ্গা চান করতে গিয়েছিল? দিনু পালিতের সাথে তার খুড়িমা আর অনন্ত মুখুজ্জের ভাইপো রাম গঙ্গা চান করতে গিয়েছিল। কারা দিনু পালিতদের গাড়ির পেছন দিকের বাঁশ দুদিক থেকে ধরেছিল? জনাচারেক সন্ডা মাক্ষ গোছের মিশকালো লোক পালিতদের, এখানে হবে দিনু পালিতদের, একটু মিস্টেক হয়েছে, দিনু পালিতদের গাড়ি এর পিছন দিকের বাঁশ দুদিক থেকে ধরেছিল। আমি যে পিডিএফ শেয়ার করি তোমাদের সাথে, সেখানে যে মিস্টেকগুলো হয়েছে, টাইপিং মিস্টেক, সেগুলো কিন্তু আমি ঠিক করে দেবো। তারপরে রয়েছে দেখো, জনাচারেক সন্ডা মক্কা গোছের মিশকালো লোক এসে দিনু পালিতদের গাড়ি কোথায় ধরেছিল? নতুন গাখানা যেখানে বসেছে সেখানে জনাচারেক সন্ডা মক্কা গোছের মিশকালো লোক এসে দিনু পালিতদের গাড়ি ধরেছিল। নেক্সট 230 নম্বর প্রশ্ন হচ্ছে, টুনটুনি পাখি কোথায় মুখ উঁচু করে দোল খেত? কাঁঠাল গাছের জগডুমুর গাছের ডালে ঝোলা গুলকলতার গায়ে টুনটুনি পাখি মুখ উঁচু করে দোল খেত। পরের প্রশ্ন হচ্ছে, গ্রামের ছায়া ভরা মাটির পথে কিসের ছবি আছে? গ্রামের ছায়া ভরা মাটির পথে গ্রাম্য বালকের ছবি আছে। তাহলে আজকে কিন্তু আমি তোমাদের সাথে 231 নম্বর অবধি প্রশ্ন শেয়ার করলাম। আজকে কিন্তু প্রায় 40 থেকে 45টা প্রশ্ন এই পর্ব থেকে আমি শেয়ার করেছি। এর বাইরে কিন্তু আর কোনো প্রশ্ন হবে বলে আমার মনে হয় না। তাই তোমাদের যদি এই ক্লাসটা ভালো লাগে, ক্লাসটাকে একটা লাইক করো। তোমাদের কিছু কোয়ারিজ থাকলে, কিছু জানার থাকলে তাহলে সেটা কমেন্টে জানিও, বা ক্লাসটা কেমন লাগলো, ভালো হোক খারাপ হোক, সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো।
আর বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ক্লাসের পিডিএফটা পেতে কিন্তু তোমাদের এই সামান্য কাজটা করতেই হবে, অর্থাৎ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করবে। আর তারপরে স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে তোমরা আমাকে মেল করবে এবং সাবজেক্টে তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে অ্যাজ it is তোমাদের সেটাই লিখতে হবে। প্রয়োজনে তোমরা তোমাদের গার্জেনের হেল্প নিতে পারো। আর কম্পোজ মেলে হচ্ছে তোমাদের নামটা লিখে পাঠিয়ে দিলে কিন্তু তোমরা এই পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.